আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে কত তারিখে? নিয়োগটি প্রকাশ করা হয়েছে বারো পাঁচ দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে প্রথমে দেখছেন পদের নাম। এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষার অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য কোন কোন জেলাতে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য বেতন স্কেল, আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন, যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করার জন্য রয়েছে এক নম্বর, সেটি হলো সেটি হচ্ছে সেটি হচ্ছে যে কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে দুজন লোক নিয়োগ করবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য গ্রেড দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া সেটি হচ্ছে গ্রেড তেরো অনুযায়ী বেতন হবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় অবশ্যই আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষ থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ গতি থাকতে হবে, এখানে আবেদন করা যাবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দুই নম্বর পদ সেটি হলো সেটি হচ্ছে যে পরিসংখ্যানবিদ। এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন হবে দুই নম্বর পদে। এখানে আবেদন করতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হয়তো অবশ্যই আপনাকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে অবশ্যই আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষ থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে দুই নম্বর পদে। তারপর এখানে রয়েছে তিন নম্বর পদ, সেটি হলো যে সেটি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ড অবশ্যই আপনাকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে ভোকেশনাল থেকে পাশ করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে তিন নম্বর পদে। তারপর এখানে রয়েছে চার নম্বর পদ, সেটি হলো যে সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে শূন্য পদে ছয়জন লোক নিয়োগ করবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ড অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদধারীগণকে অবশ্যই আপনাকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে চার নম্বর পদে। তারপর এখানে রয়েছে পাঁচ নম্বর পদ, সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যক্ষণ। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য তো কোনো শিক্ষিত বোর্ডে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করে দেবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো কম্পিউটারে এমএস অফিস সফটওয়্যারে দক্ষ থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে, এখানে আবেদন করা যাবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য রয়েছে ছয় নম্বর পদ, সেটি হলো যে সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে শূন্য পদে জন এখানে শূন্য পদে আটাত্তর জন লোক নিয়োগ করবে ছয় নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ডে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, এখানে আবেদন করা যাবে ছয় নম্বর পদে। এখানে আবেদন করার জন্য রয়েছে সাত নম্বর পদ, সেটি হলো সেটি হচ্ছে গাড়ি চালকের শূন্য পদে একজন লোক নিয়োগ করবে সাত নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ডে অবশ্যই আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা এখানে অষ্টম শ্রেণী বা জিএসসি পাস করলে এখানে আবেদন করতে হবে সাত নম্বর পদে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী সেগুলো হচ্ছে দেখো সেগুলো হলো থেকে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন প্রার্থীর বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করতে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে সেটি হলো যে সেটি হচ্ছে দেওয়া দেখছেন আপনার এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি হচ্ছে দেওয়া আছে। আপনার দেখবেন সেটি হচ্ছে অনলাইনে আবেদন শুরু থেকে সেটি হচ্ছে ষোলো পাঁচ দু চব্বিশ সাল সকাল দশটা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদন শেষ তারিখ সেটি হচ্ছে পাঁচ ছয় দু চব্বিশ সাল বিকাল পাঁচটা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।